Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে যদি না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই না কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো চলুন দেখা যাক আজকের ভিডিওটা কী করেছি। তো দেখতে পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে আজকের রেসিপি করেছি ডাল, Bituli diye dal করেছি। তো আজকে আমি একটু অন্য ধরনের ডাল দিয়ে বিটুলি দিয়ে করেছি, তো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটি স্টার্ট করে দিই। আবারও আমি বলছি পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু দেখছেন অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবেন। আমি প্রত্যেকের ভিডিও দেখি, আমার ভিডিও প্রত্যেকে ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন ভিডিও শুরু করে দেওয়া যাক।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছে আরও একটা রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন কিছুটা বিটুলি নিয়েছি, আমাদের এখানে বিটুলি বলে, জানি না আপনাদের ওখানে কার কী বলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়েছি একটা ছোট্ট পেঁয়াজ কুচে নিয়েছি, নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, আর চারটে আমি রসুন নিয়েছি বড় কোয়া। আর স্পেশাল জিনিস হচ্ছে এটা হচ্ছে মুসুর ডাল, বাট মুসুর ডালটা হচ্ছে দেশি মুসুর ডাল। তো আমাদের এই বাজারে এখানে সব জায়গায় পাওয়া যায় না এইটা, মানে যেখানে গম ভাঙানো মেশিন যেখানে বলা হয় না, যেখানে গম টম ভাঙায়, হলুদ ঝাল হলুদ ভাঙায়, ওনার ওখানে চাষ হয়। তো উনি স্পেশালি উনি নিয়ে আসে বাজারে, কিন্তু আদার্স কোথাও পাওয়া যায় না। আমাদের হয়তো আপনাদের ওখানে কোথাও পাওয়া যেতে পারে, বাট আমাদের এখানে পাওয়া যায় না। তো আমার হাজব্যান্ড দোকানে গিয়েছিলো, ও দিল খেতে, বললো আপনি দেখুন যদি ভালো হয় তো নিয়ে যাবেন। তো আমার হাজব্যান্ড আমার বাড়িতে এসে বললো যে দেখো না, এটা দেশি মুসুর ডাল, আমরা যেটা খাই ওটা হচ্ছে বাইরের নাকি মুসুর ডাল। আমি তো সত্যি বুঝি না এইসব, জাস্ট রান্না করে খাওয়া দাওয়া খেয়ে নিই। তো বললো যদি ভালো হয়, সিদ্ধ থেকে শুরু করে টেস্টফুল সব জিনিস, বললো খুব টেস্টি নাকি এটা, মানে কেনা মুসুর ডালের মতো অত এ নয়, এটা নাকি আরও টেস্টফুল হবে। তো যাই হোক রান্নাটা করি, তো ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি জিনিসটা কেমন হয়েছে। আর নিয়েছি এক চামচ কাঁচা জিরে। তো আজকে আদা নিই নি, যেহেতু আমি পুঁই শাকের বিটুলি করছি সেই কারণে আদা নিই নি। আমি তো আদা নিই না, আপনারা পারলে নিতে পারেন। আমি পুঁই শাকের রান্না করলে আমি আদা ইউজ করি না। তো চলুন ডালটা ভালো করে ধুয়ে নিই, নিয়ে আমি এটাও ধুয়ে নেবো, বিটুলি ধোয়া হয়নি, বাকি সব ধুয়ে নিয়েছি। তো রান্নাটা শুরু করে দেওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। তো তেলটা গরম করতে দিয়েছি, তেলটা গরম হলে আমি দুটো শুকনো লঙ্কা জাস্ট মাঝখানে ফাটিয়ে দিয়ে দেবো ফোড়নের জন্য, দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ কাঁচা জিরে, এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একটু লালে লালে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা যে পেঁয়াজ করেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি যে রসুনটা নিয়েছিলাম 4 কোয়া রসুন, সেই রসুনটাকে আমি জাস্ট থেঁতো করে নিয়েছি, আমি এটা দিয়ে দিচ্ছি এবার। তো রসুনটা দিয়ে একটু হালকা তেলে ভেজে নেবো।
হয়ে গেছে ভাজা। এবার আমি এর উপরে যে ডালটা ধুয়ে গেছে ডালটাকে দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিচ্ছি ডালটাকে। তো দেখতেই পাচ্ছেন ডালটাকে আমি দিয়ে দিয়েছি। এবার ডালটাকে এই তেলের ভিতরে ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেবো। এখানে কিন্তু আমি হলুদ নুন কিছু দিইনি। আর এদিকে আমি বিটুলিটাকে প্রেশার করে একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি। আমি এরকম সিদ্ধ করে রান্না করি, তো আপনারা চাইলে সরাসরি দিতে পারেন। যদি সরাসরি দেন তাহলে কিন্তু এই সময় বিটুলি দিতে হবে, কিন্তু আমি একটু বিটুলি সিদ্ধ করেই তারপরে আমি ডালে দিই, আমার এটাই বেশি টেস্টফুল মনে হয়। তো আমি যেভাবে রান্না করি সেইভাবে আমি জাস্ট আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা চাইলে যদি মনে করেন যে না সিদ্ধ করবো না, তাহলে কিন্তু ডালের সঙ্গে বিটুলি দিয়ে দেবেন, দিলে সিদ্ধ হয়ে যাবে। করি না, আমি অনেকবার এরকমভাবে করেছি, করে আমি বুঝতে পেরেছি সিদ্ধ করে এই ডালটা করে নিয়ে সিদ্ধ করে দিলে কিন্তু টেস্টটা বেশি আসে। তো যার জন্য এইভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন আমার ডালটা কিন্তু ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। তো কিছুক্ষণ বেশ 3-4 মিনিট ভাজতে হয়। এবার আমি জল দিয়ে দেবো। এদিকে আমার বিটুলিটাও সিদ্ধ হয়ে এসছে। আমি বিটুলিতে লবণ দিয়ে দিয়েছি, তো সেই কারণে ডালে আর লবণ দেবো না, জাস্ট হলুদ দিয়ে দেবো। এবার গ্যাস আমি একটু আস্তে দেবো। দিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, বেশি হলুদ দেবো না, যেহেতু বিটুলিতে বেশি হলুদ লাগে না। 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু কষিয়ে নেবো। আমি লঙ্কাটা একটু পরে দেবো, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে, তো যদি একটু ডাল খাই ঝাল হলে খেতে চাইবে না একদম, তো সেখানে কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো, দিলে গোড়া গোড়া থাকলে খেতে আমাদের সুবিধা হয় আর ওরাও খেতে পারে বাচ্চারা। কারণ আমার দুটো ছেলে কেউ ঝাল খায় না, বড় খায় না, ছোটও খায় না খুব একটা। তো দেখতে পেয়েছেন আমার কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে প্রায় ডালটা। এবার আমি কী করবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে আমি জল দিয়ে দেবো, যতটা পরিমাণ জল লাগবে দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি জাস্ট আমার বাড়িতে যেভাবে করি সেইভাবে কিন্তু শেয়ার করলাম, এক্সট্রা কোনোভাবেই করিনি যে আপনাদের দেখানোর মতো। আমি জাস্ট এইভাবে বাড়িতে খাই সেটাই শেয়ার করলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি, খুব অল্প উপকরণে করা হয়েছে। তেল মশলা খুব, এমনি আমি তেল মশলা খুবই কম খাই, আমি খুব তেল মশলা খাই না। তো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমি কিন্তু এই জল দিয়ে দিচ্ছি, আমি কিন্তু আর জল অ্যাড করবো না, যা দেওয়ার এই দিয়ে দেবো। আর একটু অল্প জল দেবো, ব্যাস, আর জল দেবো না। যেহেতু বিটুলি সিদ্ধ হচ্ছে, ওতে কিছুটা জল থাকবে, সেই কারণে এটা জল দিলাম না, এটা সিদ্ধ করার মতো জল দিয়ে দিলাম। তো চলো এবার চাপা দিয়ে দিই জিনিসটাকে, ভালো করে সিদ্ধ হয়ে যায়। এদিকে আমার বিটুলিও সিদ্ধ হয়ে এসছে।
চলুন এটাকে চাপা দিয়ে দিই। এরকম কষিয়ে ডাল রান্না করলে না ডাল খেতে খুব ভালো লাগে, বেশ টেস্টফুল হয়। তো চলুন এবার চাপা দিয়ে দিই। তো আমি চাপা দিয়ে দিচ্ছি, খুলছি এবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছে পুরো 10 মিনিট পরে। ওয়াও, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জিনিসটা সিদ্ধ হয়ে গেছে। আর কি দারুণ একটা স্মেল বের হচ্ছে, কি বলবো। মানে দেশি ডাল তো আমি কখনো খাইনি, এই প্রথম খাচ্ছি, মানে আপনাদের সঙ্গে আমি প্রথম শেয়ার করছি। এমনি ডাল দিয়ে বিটুলি অনেকবারই খেয়েছি, এই সেম প্রসেসেই করেছি, কিন্তু দেশি ডাল আমি সত্যি কখনো খাইনি। আমাদের এখানে পাওয়াই যায় না, তো খাবো কোত্থেকে, মানে উনি বিক্রি করছে বলেই জানেন জিনিসটা খেতে পাচ্ছি। তো যাই হোক, কি সুন্দর জিনিসটা হয়েছে, কি বলবো, কি দারুণ সেন্ট বেরোচ্ছে একটা। তো আমার এটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার এরপরে আমার এদিকে বিটুলিটাও সিদ্ধ হয়ে গেছে, এবার বিটুলিটাকে আমি এবার দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার এদিকে বিটুলি সিদ্ধ হয়ে গেছে, এটা লবণ দেওয়া আছে, তো আমি এটা সমেত ওতে দিয়ে দেবো, আর এক্সট্রা আমার জল দিতে হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি বিটুলিটা। এবার একটু ফুটলেই আমার ডাল দিয়ে বিটুলি কমপ্লিট। আপনারা চাইলে আর একটু জল কম দিতে পারেন, কিন্তু আমি একটু পাতলা রাখবো বলে করেছি এটা। এবার আমি আবার চাপা দিচ্ছি 10 মিনিটের জন্য। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছে 10 মিনিট পরে, দেখতে পাচ্ছেন আমার ডালটা পুরোপুরি ফুটে গেছে। প্লিজ যে যেখানে দেখছেন ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। প্রতিদিনের মতো আবারও বলছি, এটা একটা আমাদের ডিউটি হয়ে গেছে পুরো। তো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর প্লিজ যে যেখানে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর নতুন বন্ধু যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি বুঝবো কীভাবে যে আপনি আমার সাবস্ক্রাইব করেছেন। আর যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আমি এইভাবে ডালটা করি, আমি কোনো বেশি বেশি মশলা দিইনি, খুব হালকা মশলা দিয়ে করেছি, দেখতেই পেয়েছেন। একদম ঘরোয়া উপকরণ দিয়েই করা হয়েছে। আর এই ডালটা খেতে না অসাধারণ লাগে, আর দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে, কী বলবো, না খেলে আপনার বুঝতে পারবেন না, আর না বাড়িতে তৈরি করলে। তো এরকম দেশি ডাল পেলে ভালো, না পেলে কিছুই করার নেই, জাস্ট এমনি মুসুর ডাল দিয়ে করে নেবেন। তো এইভাবে করে দেখবেন, আমি যেভাবে করেছি একবার একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। তো আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, টাটা বাই। তো আবারও বলছি, এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু আমার চ্যানেলে যত রান্না আছে খুব তেল মশলাযুক্ত কোনো রান্নাই নেই, আমি খুব হালকা মশলা দিয়ে রান্না করি যাতে সবাই রান্নাটা করে খেতে পারে। আর এখন এমনিতে যা যুগ পড়ছে খুব তেল মশলা খাওয়াটা ভালো নয়, মানে বেশি তেল মশলা খেলেই শরীরে বিভিন্ন রকম সমস্যা আসছে। তো সেই কারণে বিনা তেলের তো রান্না প্রচুর আছে, এছাড়াও আমার অল্প তেলে অল্প মশলা রান্না প্রচুর আছে। তো আপনারা পারলে পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন। তো চলুন আজকে এখানে সমাপ্ত করছি, টাটা বাই।